Hello and welcome back তোমাদের সবাইকে তোমাদের চ্যানেল eating yummy with Dipa তে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো কোথায় আছি, এই বাড়িতে এসেছি আর ওখানে আমাদের দুজনের মুন্টু কাটা পড়েছে। তো আজকে হয়েছে ডিমের ঝোল, আর আজকে ডিমের ঝোল করেছে আমার ভাই। তো চলো খেয়ে বলি কেমন হয়েছে। আস্তে আস্তে ও শিখছে আর কি রান্না করা, শিখছে মানে কি এখন ভালোই রান্না করে। আর এ বাড়িতে আছে দু পিস ডিমই নিয়েছি, দু পিস করেই হয়েছে আর কি। খাচ্ছি খাচ্ছি, ভালো হয়েছে। আসলে ওদের সবার পরীক্ষা হয়ে গেছে, ওই জন্য 2-3 দিনের জন্য এই বাড়িতে এলাম। আমার বাড়িতে আবার বিয়ে লাগবে, হেব্বি মজা হবে, ব্লগ আসবে ভালো ভালো। 10 তারিখে বিয়ে, আমি 9 তারিখ সকালে চলে যাবো। ঝোলটা একটু কম নেওয়া হয়ে গেছে। সোনাকে খাইয়ে টাইয়ে দিয়েছে, সোনা এবার ঘুমিয়ে যাবে। একদম প্লেটটা খুব সাদামাটা দেখতে লাগে, তাই না? ওমা, তোমার তরকারি কি সকালে প্রসাদ করেছিলে? তোমার তরকারি কি সকালে প্রসাদ করেছিলে?
মার তরকারি দারুণ হয়েছিল সকালে। তোমার আছে? তোমার জন্য থাকবে তো আমার দিলে?
বাবা গো অনেক তরকারি হয়ে যাবে। সন্ধ্যাবেলা একটা চচ্চড়ি করবো বাঁধাকপি, বুঝলেন না,
হুম,
করে আর আমরা কিনবো
মার তরকারিটা দারুণ হয়েছে, দারুণ।
দিদি তরকারি
না, তোমার তরকারিটা
ফুলকপি আর আছে।
এখানে দাও, এখানে দাও।
ঝোল নেবে না?
ঝোলই তো চাইছি আমি, আমি তোমার তুলতে তো বলিনি।
না না, আর ঝোল দেবো না একটু, ওইটা হয়ে যাবে।
আর লাগবে না, আর লাগবে না, থাক। হ্যাঁ,
অনেক তরকারি তুই খেলি নিয়ে বলি না, আমি একটু তরকারি ভাত আছে একটুখানি খেয়ে নেবো। আমার খাওয়ার কোনো ইচ্ছা নেই, আমি তখন ভাত খেয়েছি
ও তো ঘুমাবে এবার।
আর ভালো লাগে। এবার অনেকক্ষণ ঘুমাবে বলো, তুমিও ঘুমাবে ওর সঙ্গে।
হুম, 5:30। খালি 6 তারিখ এসেছি, 6, 7, 8, 3 দিন। 9 তারিখ সকালে আবার বাড়ি।
কি মাখার দাদা
এই তরকারিটা সকালে খেয়েছি, এর মধ্যে ছিল বড় বড় সাইজের ফুলকপি। আমি সকালে অনেকগুলো খেয়েছি, আবার ভাই বোধহয় যাওয়ার সময় খেয়েছে, মাও খেয়েছে একবার, কিন্তু ফুলকপিটা কমে গেছে। ফুলকপি, আলু, ধনেপাতা, আর বোধহয় মূলো দিয়েছে বোধহয়, দিয়ে ডিম দিয়ে তরকারি। সয়াবিন দিয়ে তরকারি ভগবানের দিয়েছে। সকালে একবার দিয়েছে, দুপুরে দিয়েছে ওগুলো দিয়ে, মানে সকালে, মানে একদম সকালে দিয়েছে, তারপরে 10টা 10:30, মানে আমি এসেছি তারপরে ভাত দিয়েছে। দুপুরে আবার লেবু দিল, দেখলাম লেবু কলা। ওরা খাবে বিকালে। এক ননদের বিয়ে, আমাদের উপরেই হবে অনুষ্ঠান, 10 তারিখ বিয়ে। তো বিয়ের আগের দিন থেকে আমাদের নেমন্তন্ন আর কি।
চলো ভিডিও শেষ করে দিচ্ছি, সবাই খুব ভালো থেকো। আর এমনি সিম্পল ডিম ভাত ভিডিও করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এই সিম্পল ভিডিওগুলো দেখতে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। চলো পরের ভিডিওতে দেখা করছি, সবাইকে বাই করছি, টাটা।